আসসালামু আলাইকুম। আজ আমরা গণিত বিষয়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন সংক্রান্ত। এই চ্যানেলের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন এই অধ্যায়ের। এখানে এ সেটের উপাদান দেওয়া আছে 1 2 3 এবং বি সেটের উপাদান দেওয়া আছে 0 2 4 এবং R equal x comma y ক্রমজোড় such that x belongs to A comma y belongs to B এবং x equal y minus 1 second bracket close. কয়ে দেখতে পাচ্ছি, দেখাও যে এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট নয়। খ, প্রমাণ করো যে এ ইন্টারসেকশন বি এর পাওয়ার সেট ইকুয়াল এ এর পাওয়ার সেট ইন্টারসেকশন বি এর পাওয়ার সেট। গ, আর অনয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কয়ের সমাধান করব। এখানে দেয়া আছে এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট নয়। তাহলে আমরা প্রথমে জানার চেষ্টা করব নিশ্ছেদ সেট। আমরা জানি দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তাহলে ওই সেট দুটিকে পরস্পর নিশ্ছেদ সেট বলা হয়। যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে হবে নিশ্ছেদ সেট নয়, সুতরাং এ এবং বি সেটের মধ্যে সাধারণ উপাদান অর্থাৎ কমন উপাদান থাকবে। উদ্দীপক হতে আমরা পাই এ সেটের উপাদান 1 2 3 এবং বি সেটের উপাদান 0 2 4। এখন আমরা এ এবং বি ইন্টারসেকশন করব। A intersection B equal A সেটের উপাদান আমরা পাচ্ছি 1 2 3 ইন্টারসেকশন বি সেটের উপাদান আমরা পাচ্ছি 0 2 4। তাহলে আমরা এই দুটি সেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথম সেটের মধ্যে 2 এবং দ্বিতীয় সেট বি এর মধ্যেও 2 উপাদানটি কমন আছে। তাহলে আমরা এখানে কমন উপাদান হিসাবে পাচ্ছি 2। তাহলে এ ইন্টারসেকশন বি করে আমরা উপাদান পেলাম, একটি উপাদান পেলাম, সেটা হলো 2। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ সেট এবং বি সেটের মধ্যে সাধারণ উপাদান বিদ্যমান, সুতরাং এ এবং বি সেট দ্বয় নিশ্ছেদ সেট নয়। যেহেতু A intersection B not equal ওরি অর্থাৎ ফাঁকা সেট, সুতরাং এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট নয়। এবার আমরা ক্ষয়ের সমাধান করব।
উদ্দীপক থেকে আমরা দেখতে পাচ্ছি যে এ এবং বি এর ইন্টারসেকশন তার পাওয়ার সেট ইকুয়াল এ সেটের পাওয়ার সেট ইন্টারসেকশন বি সেটের পাওয়ার সেট। তাহলে আমরা প্রথমে এ ইন্টারসেকশন বি এটা আমরা নির্ণয় করব। আমরা উদ্দীপকে এ সেটের উপাদান পাচ্ছি 1 2 3 এবং বি সেটের উপাদান পাচ্ছি 0 2 4। এ ইন্টারসেকশন বি আমরা এই অংশটি কতে নির্ণয় করেছিলাম, এজন্য আমরা এখানে লিখলাম ক থেকে পাই এ ইন্টারসেকশন বি সমান একটি উপাদান পেয়েছিলাম 2। তাহলে আমরা এর পাওয়ার সেট করব, অর্থাৎ P of A intersection B, যেহেতু একটাও উপাদান এখানে আছে এ ইন্টারসেকশন বি, আর এই একটি উপাদান দ্বারা আমরা দুইটি উপসেট গঠন করতে পারবো, 2 এবং ফাঁকা সেট অর্থাৎ ওরি। তাহলে আমরা বামপক্ষে আমরা পেলাম 2 এবং ওরি। এভাবে আমরা পর্যায়ক্রমে ডান পক্ষের দুইটা অংশ আমরা পাচ্ছি, এ সেটের পাওয়ার সেট এবং বি সেটের পাওয়ার সেট। এই দুটাকে আমরা ইন্টারসেকশন করব। প্রথমে আমরা এ সেটের পাওয়ার সেট করব। আমরা এ সেটের উপাদান পাচ্ছি 1 2 3, অর্থাৎ তিনটা উপাদান এখানে বিদ্যমান। তাহলে আমরা জানি তিনটা উপাদান থাকলে 2-র পাওয়ার 3 অর্থাৎ 8টি উপসেট আমরা গঠন করতে পারবো এ সেট থেকে। তাহলে প্রথমে আমরা একটা একটা উপাদান নেব, 1 2 3, 1 2 1 3, 1 বাদ রেখে এরপরে নেব আমরা 2 3, এরপর সব কয়টি উপাদান নেব 1 2 3, এরপরে আমরা ওরি নেব অর্থাৎ ফাঁকা সেট। তাহলে এখানে আমরা 8টি উপসেট পেলাম এ সেটের। এভাবে আমরা বি সেটের পাওয়ার সেট করব। আমরা এখানে তিনটি উপাদান দেখতে পাচ্ছি। পূর্বের ন্যায় আমরা এখান থেকেও আমরা 8টি উপসেট গঠন করতে পারবো এবং সবগুলো উপসেটগুলো নিয়েই আমরা পাওয়ার অফ বি গঠন করব। প্রথমে আমরা একটা একটা করে নিলাম 0 2 4, এরপরে 0 2, এরপরে 0 4, এরপর 0 বাদ রেখে 2 4, সব কয়টি উপাদান নিয়ে 0 2 4 এবং শেষে আমরা ওরি নিলাম অর্থাৎ ফাঁকা সেট। এখানেও আমরা 8টি উপসেট নিয়ে গঠিত সেট গঠন করলাম পাওয়ার অফ বি। এখন পাওয়ার অফ এ এবং পাওয়ার অফ বি এই দুটোকে আমরা ইন্টারসেকশন করব। ডান পক্ষে আমরা পাচ্ছি power of A intersection power of B. Power of এর উপাদানগুলো আমরা এইগুলো পেয়েছিলাম, এই উপসেটগুলো দ্বারা গঠিত সেট পেয়েছিলাম এবং পাওয়ার অফ বি জন্য আমরা এই উপাদানগুলো নিয়ে গঠিত সেট পেয়েছিলাম। এখন পাওয়ার অফ এ এর উপাদানগুলো আমরা এখানে বসালাম। ইন্টারসেকশন, যেহেতু আমরা ইন্টারসেকশন করব, intersection power of B, power of বির উপসেটগুলো দ্বারা গঠিত সেট আমরা এখানে বসালাম। এখন এ সেট এবং পাওয়ার অফ এ এবং পাওয়ার অফ বি, অর্থাৎ এ সেটের পাওয়ার সেট এবং বি সেটের পাওয়ার সেটের মধ্যে কমন উপাদান আমরা পাচ্ছি 2 এবং ওরি। এই দুটি উপাদান আমরা পাওয়ার অফ এ এবং পাওয়ার অফ বির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দুটি উপাদানই সাধারণ উপাদান হিসাবে বিদ্যমান। সুতরাং আমরা এখানে দুটি উপাদান পেলাম, 2 এবং ওরি, অর্থাৎ ফাঁকা সেট। আমরা বাম পক্ষেও 2 এবং ওরি পেয়েছিলাম, যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হলো, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আমরা গ সেটের সমাধান করব। উদ্দীপকে আমরা এ সেট এবং বি সেট এর উপাদান দেখতে পাচ্ছি এবং আর সেটকে সেট গঠন পদ্ধতিতে বর্ণনা করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স কমা ওয়াই, অর্থাৎ ক্রমজোড় আকারে আছে। এক্স এর উপাদানগুলো আসবে এ সেট থেকে এবং ওয়াই এর উপাদানগুলো আসবে বি সেট থেকে। সুতরাং আমরা আরেকটা শর্ত পাচ্ছি যে এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, অর্থাৎ আর সেটের মধ্যে এই শর্তটি বিদ্যমান থাকবে। তাহলে আমরা যেহেতু ক্রমজোড় আকারে আছে, আমরা ক্রস গুণন অর্থাৎ কার্তেসীয় গুণনের সাহায্যে আমরা এই আর সেটের উপাদানগুলো বের করব। প্রথমে এ ক্রস বি, এ সেটের উপাদান পাচ্ছি 1 2 3 ক্রস গুণন, বি সেটের উপাদান পাচ্ছি 0 2 4। এখন আমরা এ সেটের প্রত্যেকটি উপাদানের সাথে বি সেটের এক একটি করে উপাদান যুক্ত করব। প্রথমে 1 0, এরপরে 1 2 1 4, এরপরে 2 0 2 2, এরপরে 2 4, এবার 3 0 3 2 3 4। এবার সবগুলো বিন্দু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যুক্ত করব, যেহেতু এটা একটি সেট।
এবং এখানে আমরা এবার আর সেটের যে শর্তটি দেয়া ছিল এই শর্তটি এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, এই শর্ত আর সেটে বিদ্যমান। এখন এই শর্তটি আমরা যাচাই করব। ক্রমজোড়ের প্রথম উপাদান এক্স, পরের উপাদান ওয়াই নির্দেশ করে। এখানে ওয়াই এর মান আমরা দেখতে পাচ্ছি 0, 0 থেকে -1 যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি -1, অথচ এখানে প্রথম বিন্দুটিতে আমরা দেখতে পাচ্ছি 1, তাহলে প্রথম এই বিন্দুটি আর সেটের জন্য গ্রহণযোগ্য নয়। এবার আমরা দ্বিতীয় বিন্দুটি আমরা যাচাই করব। এখানে ওয়াই এর মান পাচ্ছি 2, এই 2 থেকে -1 করলে আসে 1, তাহলে আমরা প্রথমে 1 দেখতে পাচ্ছি, অর্থাৎ এক্স এর মান আমরা এখানে 1 পেলাম। তাহলে এই বিন্দুটি গ্রহণযোগ্য, এজন্য আমরা এখানে মার্ক করে রাখলাম। এর পরের বিন্দুটি আমরা যাচাই করব। এখানে ওয়াই এর মান হলো 4, তাহলে 4 থেকে অর্থাৎ ওয়াই এর মান থেকে 1 মাইনাস করব, তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি 3, কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি 1, তাহলে এই বিন্দুটা গ্রহণযোগ্য নয়। এখানে 0 থেকে পরের বিন্দুটা যাচাই করব, 0 থেকে -1 বাদ দিলে আমরা পাচ্ছি -1, অথচ আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি ভুজ হিসাবে 2 আছে, এটা গ্রহণযোগ্য নয়। এরপরের ওয়াই এর মান 2, 2 থেকে -1 বাদ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 1, কিন্তু এখানে 2 আছে, এটাও গ্রহণযোগ্য নয়। এর পরের বিন্দুটা 4, ওয়াই এর মান 4, 4 থেকে 1 মাইনাস করলে আমরা পাচ্ছি 3 এক্স এর মান, কিন্তু আমাদের এখানে এক্স এর মান দেখা যাচ্ছে 2, তাহলে এই বিন্দুটিও গ্রহণযোগ্য নয়। এর পরের বিন্দু ওয়াই এর মান হলো 0, 0 থেকে -1 করলে আমরা পাচ্ছি -1 এক্স এর মান, এখানে এক্স এর মান পাচ্ছি 3, তাহলে এই বিন্দুটিও গ্রহণযোগ্য নয়। এখানে ওয়াই এর মান পাচ্ছি 2, 2 থেকে -1 বাদ দিলে পাচ্ছি 1, এখানে এক্স এর মান পাচ্ছি 1, কিন্তু এখানে এক্স এর মান 3 আসছে, তার মানে এই বিন্দুটাও গ্রহণযোগ্য নয়। এখানে আমরা ওয়াই এর মান পাচ্ছি 4, 4 থেকে 1 মাইনাস করলে পাচ্ছি এক্স এর মান 3। হ্যাঁ, এই বিন্দুটি এক্স এর মান হিসাবে এখানে 3 আছে, তার মানে এই বিন্দুটি এই শর্তটিকে মেনে চলে। সুতরাং আমরা এখানে আর সেটের জন্য দুইটি মাত্র বিন্দু পেলাম। তাহলে আমরা আর সেটের উপাদান পেলাম 1 2, এইটা একটা বিন্দু, এবং 3 4 এই একটি বিন্দু। এখানে আমরা এই দুইটা বিন্দু আমরা আর সেটের উপাদান হিসাবে পেলাম। তাহলে আরকে তালিকা পদ্ধতিতে আমাদের প্রকাশ করা হলো। এই তালিকা পদ্ধতি থেকে আমাদের এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে আর এর ডোমেন নির্ণয় করব।
ডোমেনকে সংক্ষেপে ডোম বলা হয়, সেজন্য আমরা এখানে লিখলাম ডোম আর। তাহলে এই আর সেটের প্রথম উপাদানগুলো হলো ডোম, তার মানে আমরা দেখতে পাচ্ছি 1 3 হলো আর সেটের প্রথম উপাদান, তাহলে এই 1 3 হবে ডোম। এবং আর সেটের দ্বিতীয় উপাদান অর্থাৎ 2 এবং 4 এই উপাদানগুলো নিয়ে গঠিত সেট হবে রেঞ্জ। তাহলে আমরা এখানে পাচ্ছি 2 4 আর সেটের রেঞ্জ। আমরা আজকে আলোচনার শেষ প্রান্তে চলে আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।